বেরাদার, মুসা নবী আপনার তোর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সঙ্গে দিদার করার জন্য। ওই সময়তে একজন মহিলা, বয়স্ক মা এসে যেন মুসা নবীকে বলতে আসেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। মুসা নবী বলে, ওগো মা, আজকে আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছি, আমি তোর পাহাড়ে যাচ্ছি। ওই বয়স্ক মা বলতে আছে, মুসা, আপনি আল্লাহর সঙ্গে দিদার করতে যাচ্ছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন, তবে এই কথাটা একটু আল্লাহকে বলবেন যে আমি এত গরিব, ঘর বাড়ি নাই, ছেলে পিলে নাই, আল্লাহ এত গরিব করেছে আমাকে, কোন কাজ করলে পরে আমি বড় লোক হব একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন। মুসা নবী বললেন, মা গো, ঠিক আছে, আমি এই কথাটা আল্লাহর কাছে ব্যক্ত করব, আল্লাহকে আমি কথাটা বলবো। মুসা নবী এবার যেন ওই বুড়ি মায়ের কাছ থেকে চলতে আরম্ভ করলেন। যেতে যেতে আর একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। ওই ধনী ব্যক্তি বলতে আছে, ওগো আল্লাহর নবী, ওগো মুসা, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। মুসা নবী বলে, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ওই ধনী ব্যক্তি বলতে আছে, ওগো আল্লাহর নবী মুসা, আপনি তোর পাহাড়ে যাচ্ছেন, তবে আল্লাহকে এই কথাটা একটু বলবেন যে আল্লাহ আমাকে এত ধনী করেছে, আমার ধন সম্পদ কিভাবে শেষ হবে, কোন কাজটা করলে আমার ধন সম্পদ শেষ হবে, এই কথাটা একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন। মুসা নবী বললেন, ঠিক আছে, আমি তোমার কথাটাও ব্যক্ত করব। আল্লাহর নবী মুসা আবার চলতে আরম্ভ করলেন। যেতে যেতে দেখতে আসেন একটা প্রতিবন্ধী মানুষ, যার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারে না, জমিনে যেন গড়াগড়ি করতে আছে। ওই ব্যক্তি যেন বলতে আছে, ওগো মুসা, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য যাচ্ছি, আমি তোর পাহাড়ে যাচ্ছি।
ওই প্রতিবন্ধী মানুষটা বলতে আছে, ওগো মুসা, আপনি আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবেন, আমার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারি না, তবে আল্লাহ আমাকে কিসের জন্য তৈরি করেছে? এই কথাটা আপনি জিজ্ঞাসা করবেন যে আমাকে তৈরি করেছে কিসের জন্য। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী বললেন ঠিক আছে। এবার যেন মুসা নবী তোর পাহাড়ে চলে গেছেন। তোর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার পরে মুসা নবী বলতে আছেন, আল্লাহ আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন একটা মহিলা এই কথা বলেছে যে মহিলাটা গরিব, কোন কাজ করলে পরে মহিলাটা বড় লোক হবে, ধনী হবে। আল্লাহ রব্বুল আলামিন বলতে আছে, মুসা ওই মহিলাটাকে কথা বলে দেবে যে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার ধন সম্পদ বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। মুসা নবী আবার বলতে আছেন, আল্লাহ আর এক ব্যক্তি এই কথা জিজ্ঞাসা করেছে যে তার ধন সম্পদ অনেক, ধন সম্পদ বেশি, ধন সম্পদ কিভাবে শেষ হবে, এই কথাটা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছে, ও মুসা, ওই ধনী ব্যক্তিকে বলে দেবে যে আজ থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা ছেড়ে দেবে, তোমার ধন সম্পদ শেষ হয়ে যাবে। তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা ছেড়ে দেবে, তোমার ধন সম্পদ কমে যাবে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া কথাগুলো একটা বোঝার চেষ্টা করবেন। এবার মুসা নবী আবার যেন বলতে আছেন, আল্লাহ আমি যখন আসি তখন একটা মানুষের হাত নাই পা নাই, চলতে ফিরতে পারে না, জমিনের মধ্যে যেন আপনার ঘোরাফেরা করতে আসে। ওই ব্যক্তি বলতে আছে, ওগো মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন যে আমাকে কিসের জন্য সৃষ্টি করেছে, আমার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে বলতে আছেন, মুসা ওই প্রতিবন্ধীকে আমি এই জন্য তৈরি করেছি যে জাহান্নামের মধ্যে সুরাক রয়েছে, গর্ত রয়েছে, ওই গর্তগুলাকে বন্ধ করার জন্য আমি সৃষ্টি করেছি। মুসা নবী বলতে আছেন, আল্লাহ ওই ব্যক্তিকে যদি আমি এই কথা বলি যে তোমাকে জাহান্নামের সুরাকগুলা বন্ধ করার জন্য তৈরি করা হয়েছে, তাহলে তো সে পাগলা হয়ে যাবে। বলে যাও তাকে খবরটা দিয়ে দাও। বেরাদার, এবার যখন মুসা নবী আপনার তোর পাহাড় থেকে চলে আসলেন ওই মহিলা মানুষটার কাছে, আসার পরে বলে, মাগো আপনি আজ থেকে আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করেন, আল্লাহ আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবে। মহিলাটা বলতে আছে, গো মুসা, আমার ছেলে নাই, পিলে নাই, বাড়ি ঘর নাই, আমি কি করতে শুকরিয়া আদায় করব? তার একটা ঝোপড়ি ঘর ছিল, রাত্রি বেলায় আশ্রয় নিত, রাত্রি বেলায় আরাম করত। যখনই মহিলাটা বলেছে আমার ছেলে পিলে নাই, বাড়ি ঘর নাই, কি করতে শুকরিয়া আদায় করব, আল্লাহ রব্বুল আলামিন একটা ঝড়ো হাওয়া দিয়ে দিলেন আর ওই বুড়ি মায়ের কুঁড়ে ঘরটাকে উড়িয়ে দিলে। কুঁড়ে ঘরটা একেবারে উড়িয়ে পড়ে গেছে। মহিলাটা ক্রন্দন করতে আছে যে ঘরটা কুঁড়ে ঘরটা ছিল, রাত্রিবেলায় আমি আশ্রয় নিতাম, রাত্রিবেলায় ঘুমাতাম। বেরাদার, ওই মহিলাটা বলতে আছে, আমি কোনো দিন আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়বো না। ওই মহিলাটা বলতে আছে, যখন কুঁড়ে ঘরকে উড়িয়ে নিয়েছে তখন বলতে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করছে, প্রশংসা করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাগণকে বলতে আছেন, এ ফারিস্তা, ওই মহিলাটার ঘরটাকে আবার তোমরা তৈরি করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, টাকা পয়সা নাই, অর্থ করে নাই, কি করবেন? না শুকরি করবেন না, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আপনার রুজি রোজগারে বরকত দেবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই দ্বিতীয় নম্বর যে ধনী ব্যক্তির কাছে আসলো, মুসা নবী আসার পরে বলতে আছে, তোমার টাকা পয়সা অনেক, ধন সম্পদ অনেক, তুমি বলেছিলে যে কোন কাজটা করলে আমার ধন সম্পদ শেষ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ও ধনী শোনো, তুমি আজ থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা ছেড়ে দাও, তোমার ধন সম্পদ কমে যাবে। ধনী ব্যক্তি বলতে আছে, ও আল্লাহর নবী মুসা, আমি কোনদিন আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বো না, আল্লাহ যতই ধন সম্পদ বাড়িয়ে দেখ না কেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়বো না। আল্লাহ যতই ধন সম্পদ দেখ না কেন, আমি আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়বো না। ব্রাদার মিল্লাত ইসলামী, ধন সম্পদ আল্লাহ দিয়েছে, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করুন, শুকরিয়া আদায় করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মুসা নবী এই প্রতিবন্ধীর কাছে আসলেন, আসার পরে বলতে আছেন, ওগো আল্লাহর বান্দা, তোমাকে এই জন্য আল্লাহ সৃষ্টি করেছে, জাহান্নামের মধ্যে সুরাক রয়েছে, গর্ত রয়েছে, ওই গর্তগুলা বন্ধ করার জন্য তোমাকে তৈরি করেছে। এই কথা শোনার পরে ওই প্রতিবন্ধী বলতে আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমনই আপনারা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করেছে, তারিফ করেছে গো, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আমার প্রশংসা করেছে, তারিফ করেছে, শুকরিয়া আদায় করেছে, তাকে আমি আর জাহান্নামে দেব না, তার জন্য জান্নাতের রাস্তা পরিষ্কার হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, হাত পা নাই তো আল্লাহর না শুকরি করবেন না, শুকরিয়া বেশি বেশি করে আদায় করবেন। আসসালামু আলাইকুম।